খাবারের মেনুতে কাঁচা টমেটো সর্ষে ঝালের এমন একটা রেসিপি থাকলে সাথে কিন্তু অন্য কিছু আর প্রয়োজন হবে না। এই সর্ষে ঝালের টেস্ট মুখে নিলেই কখনো ঝাল, কখনো টক, আবার কখনো হালকা মিষ্টি, সব মিলিয়ে অসাধারণ একটা রেসিপি। আর এই রেসিপিটি কিন্তু খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। Hello foodies, this is Ananya from Cook Master Bangla. তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি কাঁচা টমেটোর সর্ষে ঝাল। কাঁচা টমেটো সর্ষে ঝালের জন্য ফ্রেশ আটশো গ্রাম কাঁচা টমেটো নিয়েছি। এই সিজনে বাজারে কিন্তু এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন ফ্রেশ কাঁচা টমেটো। সর্ষে ঝালের জন্য সর্ষে পাটায় বেটে নিচ্ছি। দুই টেবিল চামচ সর্ষে অল্প হলুদ লবণ দিয়ে বেটে নিচ্ছি যেন তেতো না হয়। টমেটো স্লাইস করে কেটে নিয়েছি আর সাথে নিয়েছি সর্ষে বাটা। এসে পড়েছি মূল রান্নায়। চুলার ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কুকিং অয়েল। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা। টমেটো অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়া আর দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ ঝাল অনুসারে পছন্দ মতো ব্যবহার করবেন। টমেটোগুলো সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। ঢাকনা উঠিয়ে নিচ্ছি। টমেটো পরিমাণে অনেকটা কমে এসেছে। দিয়ে দিচ্ছি সর্ষে পেস্টটুকু। অল্প করে জল অ্যাড করে দিচ্ছি আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রায় হাফ কাপ জল দিয়েছি। কাঁচা টমেটো এমনিতেই একটু টক হয়, কিন্তু এই কাঁচা টমেটোর টকের পরিমাণটা আর একটু বাড়ানোর জন্য দিচ্ছি অল্প করে তেঁতুল আর দিচ্ছি হাফ চামচ চিনি। টমেটো প্রায় সেদ্ধ হয়ে গেছে। টমেটো সর্ষেতে হালকা গ্রেভি রাখবো, তাই গ্রেভিটা একটু ঘন হলেই নামিয়ে ফেলতে হবে, নয়তো কি হবে নামানোর পর ঠান্ডা হয়ে গেলে জমে যাবে। এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন।
সর্ষে ঝালের গ্রেভিটা একদম পারফেক্ট আছে। চুলা অফ করে দিচ্ছি। টোটাল সময় লেগেছে প্রায় পঁচিশ মিনিটের মতো। আমাদের টমেটো সর্ষের ঝাল পরিবেশনের জন্য একদম রেডি। টক ঝাল মিষ্টির কম্বিনেশনে এই কাঁচা টমেটোর সর্ষে ঝাল খুব অল্প সময়ে কিন্তু বানিয়ে নেওয়া যায় আর খেতেও দুর্দান্ত লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে আজকের রেসিপিটি? ভালো লেগে থাকলে লাইক আর শেয়ার করে দিবেন। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট হলো, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।